গরম গরম মুচমুচে পকোড়া কেমন হয়েছে আর কে কে খাবে চলে এসো। নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে এসে হাজির হয়েছি। আজকে একটু অন্য ধরনের কিছু বানাবো, সন্ধ্যার টিফিন বলতে পারো, মানে সন্ধ্যা স্ন্যাক্স কিংবা ডালের সাথে ডাল ভাত দিয়েও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চিংড়ি মাছের পকোড়াই বানাবো। দেখতেই পাচ্ছ তোমরা এখানে কতগুলো চিংড়ি মাছ আমি নিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছগুলো এবারে পরিষ্কার করে ছাড়িয়ে নেব। তো দেখো আমি কিভাবে চিংড়ি মাছ পরিষ্কার করি, মানে চিংড়ি মাছ ছাড়াই আর কি, সেটাই তোমাদের সঙ্গে ছোট্ট করে একটু শেয়ারও করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ একটা কাঁটা চামচ নিয়েছি, আর কাঁটা চামচের সাহায্যে কিন্তু খুব সহজেই কিন্তু চিংড়ি মাছের ওই মানে ময়লাটা যে রয়েছে সেটা কিন্তু খুব সহজেই কিন্তু দেখো বেরিয়ে আসছে। দেখতে পাচ্ছ খুব সহজেই কিন্তু এইভাবে চিংড়ি মাছ পরিষ্কার করে নেওয়া যায়। আর চিংড়ি মাছ কিন্তু খেতে বেশ ভালো লাগে, আর সেরকমই কিন্তু পরিষ্কার না করে খেলে কিন্তু পেটেরও খুব সমস্যা হয়। তো সেই কারণেই কিন্তু খুব পরিষ্কার করে ছাড়িয়ে তবেই কিন্তু চিংড়ি মাছটা খাওয়া আমাদের প্রত্যেকেরই উচিত। এই দেখো আর একটাও তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি মাথাটাকে পরিষ্কার মানে ছাড়িয়ে নিলাম, ফেলে দেবো। আর ওই মানে কি বলবো, ওই যে হাত পাগুলো যে রয়েছে আর কি, সেই পাগুলো কিন্তু আমি খাওয়ার সময় কিন্তু ফেলে দেবো, ওটা রাখবো, এখন রাখছি মানে একটুখানি দেখতে ভালো লাগবে সেই কারণে। তো এই দেখো আবারও দেখাচ্ছি কি সহজেই কিন্তু পরিষ্কার করে নেওয়া যায়। দেখতেই পাচ্ছ চিংড়ি মাছটা, এই দেখো খুব সহজে এইভাবে ওই ভেতরের ময়লা, ওই সুতোর মতো যে অংশটা আছে সেটা কিন্তু বের করে নেওয়া যায়। আর মাথারও দেখো এই নরম পোর্শনটাও কিন্তু আমি ফেলে দিই, কারণ চিংড়ি মাছটা কিন্তু মানে পেটের খুব প্রবলেম হয় পরিষ্কার করে না ধুয়ে খেলে। তো দেখো চিংড়ি মাছগুলো আমি ছাড়িয়ে বেশ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে কি কি লাগবে সেটাও আমি গুছিয়ে নিচ্ছি। এই দেখো এখানে নিয়েছি হচ্ছে একটা নারকেলের শাঁস বলতে পারো, মানে ডাবের শাঁস আর কি। তো শাঁসটা দেখো একটু শক্ত হয়ে গেছে, একটু নারকেল নারকেল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এটা দিয়েই আমি পকোড়াটা করব। আর নিয়েছি হচ্ছে 4-5 কোয়া রসুন আর হচ্ছে লঙ্কা, আর নিয়েছি হচ্ছে এক চামচ না হাফ চামচ কালো সর্ষে। তো এটাকে আমি এখন একটা পেস্ট বানিয়ে নেব। এই দেখো পেস্ট করে নিয়েছি। আর পেস্টটা কিন্তু একদম মিহি করব না, একটু দানা দানা রাখবো। মুখে পড়লে এই নারকেলের মানে ডাবের শাঁসগুলো একটু মুখে পড়লে না খেতেও ভালো লাগবে, আর রসুন কুচিও যদি একটু মুখে পড়ে খেতে ভালো লাগবে। তাই দেখো একটু দানা দানা ভাব কিন্তু আছে, এরকমভাবেই কিন্তু আমি পেস্টটা করে নিয়েছি। আর এই পেস্টটার গন্ধটাই এত ভালো, মানে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না, মানে মনে হচ্ছে এখনই যেন পেস্টটা দিয়েই ভাত খেয়ে নিই। এত সুন্দর একটা মানে সব মিলিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
তো এবারে দেখো এই পেস্টের আমি কিছুটা অংশ নেব, নিয়ে কিন্তু আমি নারকেল বলছি, চিংড়িগুলো যে রেখেছি চিংড়িগুলোর সাথে কিন্তু কিছুটাই দেখো এক চামচ মতো নিয়ে নিয়েছি। নিয়ে কিন্তু এবার এই চিংড়ি মাছের সাথে কিন্তু ভালোভাবে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছ ভালো করে কিন্তু বেশ সুন্দর করে চিংড়ি মাছের সাথে পেস্টটা মাখিয়ে নিতে হবে, যাতে মাছের মধ্যেও কিন্তু এর পুরোপুরি মানে গন্ধ টেস্টটা যেন পুরোপুরি ঢুকে যায়। দেখতেই পাচ্ছ। আর এটাকে আমি একটু সময় রেখে দেবো, বেশিক্ষণ রাখার কিন্তু দরকার নেই। এটাকে এভাবে মাখিয়ে রেখে আমি ওইদিকে ব্যাটারটা তৈরি করে নেব। যেহেতু বললাম পকোড়া ভাজবো, পকোড়া ভাজতে তো অবশ্যই ব্যাটারের প্রয়োজন। বেসন দিয়ে একটা ব্যাটার করব। তো দেখো মাখাটা হয়ে গেল, এবারে রেখে দিলাম। রেখে দিয়ে আমি কিন্তু এবারে ব্যাটারটা তৈরি করব। আর এদিকে দেখো ব্যাটারটা তৈরি করার জন্য আমি দেখো বেসন নিয়ে নিয়েছি, আর পরিমাণ মতো হলুদ, আর হাফ চামচ মতো কালো জিরে, আর পরিমাণ মতো লবণ। এই দিয়ে আমি একটা মানে ব্যাটার তৈরি করে নেব। তার আগে দেখো সমস্ত মানে উপকরণগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবারে অল্প অল্প কিন্তু জল দিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করব। আর এদিকে দেখো এই যে পেস্টটাও কিন্তু আমি ব্যাটারের মধ্যে অ্যাড করলাম। বাকি যতটা পেস্ট রয়েছে আমি কিন্তু সমস্ত মানে পুরোটাই কিন্তু এই ব্যাটারটার মধ্যে অ্যাড করব। তাতে কি হবে, বেসনটার মধ্যেও কিন্তু পুরোপুরি ওই ব্যাটারের গন্ধ স্বাদটা কিন্তু থাকবে, মুখে পড়লে বেশ ভালো লাগবে। তো এবার দেখো মিক্সিং জারটা আমি কিন্তু ধুয়ে ভালোভাবে মানে যতটা পরিমাণ জল আর কি ততটা পরিমাণ দেখো জল দিয়ে দিলাম। আর জলটা কিন্তু খুব সাবধানেই দিতে হবে, মানে বেশি পাতলা ব্যাটার হয়ে গেলে কিন্তু পকোড়াগুলো ভালো লাগবে না। তো মোটামুটি ঘন করে একটু ব্যাটার তৈরি করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ ওই জার মানে মিক্সিং বাটিটা আমি ধুয়ে কিন্তু জলটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে সর্ষে দিলে কি হবে, একটা বেশ ঝাঁঝালো একটা ভাব আসবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর এদিকে দেখো আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, মানে তেলটা ছিল আমার রান্নার তেলই, তো দিয়ে দিলাম। দেখো পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবারে তেলের মধ্যে কিন্তু আমি এক এক করে পকোড়াগুলোকে ভেজে নেব। আর এটা সর্ষের তেল দিয়েছি, তোমরা চাইলে সাদা তেলেও ভাজতে পারো, কোনো অসুবিধা নেই। আর এদিকে দেখো এই দেখো চিংড়ি মাছটা এবারে এক এক করে আমি কিন্তু এই যে তুলে ব্যাটারের মধ্যে ডুবিয়ে কিন্তু একদম ছাঁকা তেলে ভেজে নেব। দেখতেই পাচ্ছ এই দেখো। আর ব্যাটারটা দেখতে পাচ্ছ কতটা ঘন করেছি আমি।
এবারে দেখো এরকম লম্বা লম্বা করে কিংবা গোল গোল পকোড় মানে চপের মতো করেও তোমরা ভেজে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো যে এরকমভাবে ভাজতে চাও ভেজে নেবে। তো দেখতে এরকম বেশ ভালো লাগবে, তাই এরকম দেখো লম্বা লম্বা করে আমি ভেজে নিচ্ছি। আর খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা, তোমরা এইভাবে একবার বানিয়ে খেয়েও খুব ভালো লাগে। ডাল দিয়ে ভাত মেখে এরকম পকোড়া দিয়ে খেতেও ভালো লাগে, আবার সন্ধ্যা স্ন্যাক্স হিসেবেও ভীষণ ভালো লাগবে। তো দেখো আমি ভেজে নিচ্ছি, আর মিডিয়াম ফ্লেমেই ভেজে নিতে হবে। আর চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজার প্রয়োজন নেই, তো বেসনটা কিন্তু লাল লাল হলেই চিংড়ি মাছটা ভেতরে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো আবারও একটা তোমাদেরকে দেখাচ্ছি, এইভাবে দেখো ব্যাটারটা একটু ঘন করে গুললেই কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নেওয়া যাবে। দেখতেই পাচ্ছ, এই দেখো বেশ চিংড়ি মাছের গায়ে কিন্তু ব্যাটারটা খুব সুন্দর লেগে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর বেশি পাতলা হয়ে গেলে কিন্তু এটা হবে না, চিংড়ি মাছের গায়ে কিন্তু ব্যাটারটা লাগবেই না পাতলা হয়ে গেলে। তো দেখো এবারে আমি ভেজে নেব এটাকে, একদম লাল লাল করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে দেখো, এবারে অপর পিঠটাও আমি একই রকমভাবে ভেজে নেব। তো পকোড়াগুলো দেখো ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি, আর ভীষণই টেস্টি হয়েছে। উপরটা মুচমুচে আর ভিতরটা তো পুরো একটা গোটা চিংড়ি রয়েছে। আর এদিকে দেখো চিংড়ি মাছ দিয়ে তো ভাজা হয়ে গেছে, তারপরেও বেশ কিছুটা পরিমাণ ব্যাটারটা ছিল, আর সেগুলো দিয়েও দেখো আমি এরকমভাবে পকোড়া করে নিচ্ছি। এগুলোও খেতেও কিন্তু দারুণ হয়েছিল, কারণ তোমরা দেখেছিলে যে বেসনের ব্যাটারটা কিন্তু আমি বেশ নারকেল দিয়ে সুন্দর করে বানিয়েছিলাম। এই দেখো একদম ওই ডাবের শ্বাস যেটা আর কি, শ্বাস দিয়ে কিন্তু ব্যাটারটা করেছিলাম। তো এই পকোড়াগুলোও কিন্তু খেতে দারুণ হয়েছিল, ভেতরে একদম ওই নারকেলগুলো ভরা ছিল। তো পকোড়াগুলো দেখো সমস্ত পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। নারকেল মানে শুধু বেসনেরগুলোও ভেজেছি, আবার চিংড়ি মাছ দিয়েও ভেজেছি। আর দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু সেরকমই দারুণ হয়েছিল। তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা মুচমুচে হয়েছে, আর ভেতরে দেখতেই পাচ্ছ যে নারকেলের কুচিগুলো দেখা যাচ্ছে।
তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর খুব ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবারও তোমাদের সাথে। টাটা।